অনেকেই বলেন কুচে মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরে মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 5 থেকে 7 দিন হয়ে যায় তখন মুরগির বাচ্চাগুলো মারা যায়। কোনোভাবেই মুরগির বাচ্চাগুলোকে টিকিয়ে রাখতে পারেন না, একটা একটা করে সবগুলো মুরগির বাচ্চা মারা যায়। এই সমস্যা কেন হয় এবং এই সমস্যা থেকে বাঁচতে হলে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে টিকিয়ে রাখতে হলে, সুস্থ রাখতে হলে কোন কাজগুলো করতে হবে এবং কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে, কোন কোন ওষুধ প্রয়োগ করতে হবে, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আর বাড়তি কথা বলছি না। তবে আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সাধারণত মুরগির বাচ্চা ফুটানোর পরে আমরা যেই ভুলগুলো করে থাকি আর এই ভুলগুলোর কারণেই আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়, তা হলো মুরগির বাচ্চা ফোটার পরেই আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে মাটিতে ছেড়ে দেই এবং মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 3 থেকে 5 দিন হয়ে যায় তখন আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে চাউল, গম, ভুট্টা এই উপাদানগুলো খেতে দিই, যার কারণে মুরগির বাচ্চাগুলো খাদ্য পুষ্টিহীনতায় ভোগে। আর ছোটো থাকা অবস্থায় মুরগির বাচ্চাগুলোকে মাটিতে ছেড়ে দেওয়ার জন্য মুরগির বাচ্চাগুলোর শরীরে ঠান্ডা লেগে যায়, আস্তে আস্তে দুর্বল হয়ে একটা সময় মারা যায়। তাই মুরগির বাচ্চাগুলো যখন কুচে মুরগি দিয়ে ফুটাবেন অথবা ইনকিউবেটর থেকে বাচ্চা নিয়ে আসবেন তখন সর্বপ্রথম মুরগির বাচ্চাগুলোকে এভাবেই একটা জায়গায় আবদ্ধভাবে এভাবেই কৃত্রিমভাবে লাল লাইট জ্বালিয়ে পালন করবেন, অথবা আপনি যদি মা মুরগির সাথে পালন করেন তাহলে অবশ্যই একটা জায়গায় আবদ্ধ করে মা মুরগির সাথে ছালার বস্তার উপরে অথবা পাটের বস্তার উপরে পালন করবেন। কখনোই মাটিতে ছাড়বেন না। যদি মাটিতে ছাড়েন তাহলে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে। আর মুরগির বাচ্চাগুলোর খাদ্য পুষ্টিহীনতা থেকে সমাধান পেতে হলে অবশ্যই মুরগির বাচ্চাগুলো ফোটার পরে প্রথম দিন থেকে 30 দিন পর্যন্ত সোনালি স্টার্টার এবং ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিতে হবে। তাহলেই কিন্তু মুরগির বাচ্চাগুলো খাদ্য পুষ্টিহীনতায় ভুগবে না, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। তার পাশাপাশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হলে আপনাদেরকে কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে থায়াবিন এই ওষুধটা। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 7 দিন হয়ে যাবে তখন মুরগির বাচ্চাগুলোর হাত পা যেন প্যারালাইসিসের মতো না হয়ে যায়, হাত পা বাঁকা না হয়ে যায়, সেই জন্য থায়াবিন এই ওষুধটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে কমপক্ষে 12 দিন পর্যন্ত খাওয়াবেন। তাহলেই কিন্তু মুরগির বাচ্চাগুলো সাধারণ দুর্বলতা, ভিটামিন B1 B2 এর ঘাটতি পূরণ করবে এবং দ্রুত বড় হবে। আর আরও একটি কথা, মুরগির বাচ্চা পালন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ভালো জাত নির্বাচন করতে হবে। দেশি মুরগি হলে অবশ্যই এক গ্রেডের মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করবেন।